নমস্কার আজকে সাপ্তাহিক রাশি আলোচনা করবো এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল কিরকম ভাইটাল চলুন তাহলে আলোচনাটা শুনলে সপ্তাহটা হচ্ছে মানে সেপ্টেম্বরের থার্ডেন্টি ফার্স্ট সেপ্টেম্বর অর্থাৎ একদম শেষ দিনে হচ্ছে আপনার পিতৃপক্ষ শেষ হচ্ছে সেদিন হচ্ছে মহালয় অর্থাৎ অমাবস্যা পড়ছে অবশ্যই সেটা আপনাদের এমনি আলোচনা করব সে নিয়ে প্রোগ্রামও দেবো আজকে আমি সপ্তাহটনী কেমন চলবে বা কী সিচুয়েশন সেটা নিয়ে আলোচনা করি কারণ এই সপ্তাহে কিন্তু মেজর গ্রহগুলো ট্রানজিট হচ্ছে প্রত্যেকটা মেজর গ্রহ ট্রানজিট আপনার বুধ ট্রানজিট হবে আপনার সূর্যদেব ট্রানজিট হবে আপনার শুক্রদেব শুক্রাচার্য ট্রানজিট হবে আপনার সবচেয়ে বড় এই যে তিনটে মেজর গ্রহ ট্রানজিট সূর্যদেব শুক্র শুক্রদেব শুক্রাচার্য এবং আপনার রাজকুমার বুধ এই যে তিনগো তার রাশি পরিবর্তন করবে এর এফেক্ট কিন্তু সপ্তাহে পড়বে এবং এই সপ্তাহে কিন্তু অমাবস্যাও থাকছে সুতরাং বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে এবং মানে দৈত্য যে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আপনার এসে যাবে পনেরোই সেপ্টেম্বর সতেরোই সেপ্টেম্বর সূর্যদেব তার নিজ রাশি ছেড়ে কন্যাশিতে প্রবেশ করবে এবং আপনার মানে রাহু কুম্ভ রাশিতে থাকবে গুরু মিথুন রাশিতে থাকবে শনি মিন রাশিতে বক্রি অবস্থায় থাকবে সুতরাং সেই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে এবং এই সপ্তাহে আপনার কি কি যোগ তৈরি হচ্ছে সেটা একটু আলোচনা করিনি গজকেশরী যোগ বুধায়িত্ব যোগ নবপঞ্চম যোগ তিকাল তিকাদর্শ যোগ এবং আপনার দ্বিদাস যোগ মালব্য যোগ ভদ্র আদি যোগ এতগুলো যোগ তৈরি হচ্ছে একবার বলে দিই আপনাদের কাছে যোগগুলো এই সপ্তাহে গজকেশরী যোগ হচ্ছে বুধায়িত্ব যোগ তৈরি হচ্ছে নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে ত্রি একাদশ মানে তৃতীয় একাদশ ঘরের কম্বিনেশন একাদশ যোগ এবং লাভ দৃষ্টি থাকছে দ্বিদাস মানে আমি বলতে আপনার কনফিউজ হবে দ্বি দ্বাদশ যোগ মালব্য যোগ ভদ্র আদি রাজ্য এতগুলো রাজ্য তৈরি হচ্ছে সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব তো পড়বেই সুতরাং আপনাকে কিন্তু এই রাশিফল শুনতেই হবে এবং এরকম এই রাশির মতোই সাপ্তাহিক রাশির মতোই আপনি আমার দৈনন্দিন রাশি ফল লাভ রাশি ফল এবং এর সাথে সাথে আপনি প্রত্যেক সপ্তাহের যে আদার্স যে প্রোগ্রামগুলো যে গ্রহণ আছে বা আদার্স পিতৃপক্ষ প্রোগ্রাম বা আপনার যে নবরাত্রি প্রোগ্রাম বা সমস্ত প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনাকে কি করতে হবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে বেলটা অন করে রাখতে হবে যারা করে রেখেছেন তারা তো পাবেনি

কাজের জায়গায় আপনাকে অনেকে পেশেন্স রাখতে হবে ধৈর্য রাখতে হবে এবং পারিবারিক দায়িত্ব বৃদ্ধি হবে আর্থিক দিক দিয়ে আপনার অনেকটাই সাবধানী বা সাবধানতা করতে হবে প্রেমের জায়গাটা একটু আপ ডাউন হতে পারে প্রেমের জায়গাটা আপনার আপ ডাউন হতে পারে জীবন সাথী এবং তার মানে আপনি যদি প্রেম করতে বা আপনার যে লাইফ পার্টনার থেকে থাকে আপনার মানে আপনার শ্বশুরবাড়ি কারোর শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে বা প্রথম দিয়ে শরীরটা ডিস্টার্ব থাকলো পরে কিন্তু শরীরটা সুস্থ হয় অর্থাৎ আপনার শ্বশুরবাড়ির শ্বশুর বা শাশুড়ির শরীরটা একটু যে ডিস্টার্ব হচ্ছে সেটা ঠিক হতে পারে কিন্তু আপনার নিজের মায়ের শরীরটা কিন্তু একটু ডিস্টার্ব থাকতে পারে আপনার মায়ের শরীরটা কিন্তু ডিস্টার্ব হতে পারে কে উগ্রতা আপনাকে উগ্রতাটা অ্যাভয়েড করতে হবে কথাবার্তার মধ্যে ভদ্রতা রাখতে হবে সাবমেসিভ থাকবেন তারা আপনার ভালো হবে এবং আপনাকে বলবো অবশ্যই অনেক বেশি পেশেন্স রাখুন ব্যবসায় লাভ হবে ভাই বোনের সাথে সম্বন্ধ বা রিলেশন যথেষ্ট ভালো হবে এবং আপনার ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট দেবে আপনার ভাগ্য আপনার সাপোর্ট দেবে অর্থ আসার মানে যে জায়গাটা সেটা একটু বাধা প্রাপ্তি হতে পারে সেটা সতর্ক থাকবেন এবং এই সময় কিন্তু আপনি কোনো গুড নিউজ পেতে পারেন সপ্তাহের শেষে শরীর স্বাস্থ্য জায়গাটা একটু যেটা বললাম সেটা সতর্ক থাকবেন আত্মবিশ্বাস আপনার বাড়বে তাহলে এই সপ্তাহে আপনার শুভ দিন কোনগুলো সতেরো তারিখ আঠেরো তারিখ আপনার যে কোনো কাজ করার জন্য যথেষ্ট উপযুক্ত পনেরো তারিখ ষোলো তারিখ হচ্ছে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে পনেরো তারিখ এবং ষোলো তারিখ আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এই সপ্তাহে সবচেয়ে শুভ দিন কবে আপনার বৃহস্পতিবার বৃহস্পতিবারটা হচ্ছে আপনার জন্য যথেষ্ট শুভ দিন এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম সবাইকে বললাম স্টেপ বাই স্টেপ আপনি যারা পড়াশোনা করছেন যারা মানে সাংসারিক লাইফে আছেন যারা চাকরিজীবী যা যারা চাকরির চেষ্টা করে সবার জন্য আলোচনাটা করলাম আমি মানে অল্প অল্প দিয়ে জিস্ট করে আপনাদেরকে দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে অবশ্যই আপনাদের ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর এই যে সপ্তাহটা বা এই যে সময়টা চলছে সারাটা মাস এই সেপ্টেম্বর মাসটা চলছে বা এই সপ্তাহটা চলছে পিতৃপক্ষ চলছে পিতৃপক্ষ শেষ হয়ে আপনার অমাবস্যা তারপরে পরের সপ্তাহে বাইশ তারিখে আবার এই পক্ষ স্টার্ট হচ্ছে অর্থাৎ মানে কি বলবো শারদীয় উৎসব শুরু হচ্ছে অর্থাৎ মানে আপনার শারদীয় দুর্গস যেটা শুরু হচ্ছে অর্থাৎ নবরাতের সময় আপনি তার জন্য যোগাযোগ করতে পারেন এই সপ্তাহে আপনি কাজের জন্য অর্থাৎ তন্তমতে মতে কোনো প্রতিকার প্রতিবিধান করতে গেলে অ্যাস্ট্রোলজি প্রতিবিধান করতে গেলে আপনি নিজের প্রেডিকশনটা করতে গেলে দেশে বা বিদেশে যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক আপনার বাড়িটা নিজের হোক বা ভাড়া হোক

কি প্রসেসে আপনার আমার সাথে যোগাযোগ করতে অনলাইন বলুন আর চেম্বারে এসে বলুন ভালো থাকবেন নমস্কার